হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে। তো ভক্তবৃন্দগণ, আজকের ভিডিওটি রয়েছে 19শে মে রবিবার পালিত হচ্ছে এই মোহিনী একাদশী। যে সকল কৃষ্ণ ভক্তরা এই মোহিনী একাদশী ব্রত পালন করবেন তারা অবশ্যই এই 19শে মে রবিবার অবশ্যই শ্রীকৃষ্ণের এই মহামন্ত্রটি পারলে অবশ্যই জপ করবেন এই শুভ তিথিতে। যে সকল ব্যক্তিরা এই মোহিনী একাদশী ব্রত পালন করার সাথে সাথে এই মহামন্ত্রটি যারা জপ করতে পারবে তাদের জীবনে হাজার গো দানের ফল পাবেন এবং সহস্র পাপ থেকে মুক্ত পাবেন খুব সহজে। এবং যতই কঠিন ব্রত থাকুক না কেন সব ব্রত নিমিষেই সম্পূর্ণ হবে শ্রীকৃষ্ণের কৃপায়। তো অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টে ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে জয় শ্রীকৃষ্ণের জয় লিখে দিতে ভুলবেন না। অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত ভক্তি সহকারে শ্রবণ করবেন। তো শুরু করা যাক আজকের ভিডিওটি। অত্যন্ত শুভ মোহিনী একাদশী হিন্দু ক্যালেন্ডার অনুসারে বৈশাখ মাসের শুক্লপক্ষের একাদশ দিনে বা একাদশী পালিত হয়। এটা বিশ্বাস করা হয় যে এই শুভ হিন্দু তিথিতে উপবাস রাখলে ভক্তদের তাদের অতীত এবং বর্তমানের সমস্ত অপকর্ম পরিষ্কার হয়ে যায়। এই উপবাস পালনকারী সাফল্য, সম্পদ এবং সৌভাগ্যের আশীর্বাদ পেতে বিভিন্ন ভগবান কৃষ্ণের মন্ত্র পাঠ করতে পারেন এই বছর, অর্থাৎ 19শে মে রবিবার 2024 তারিখে এই মোহিনী একাদশী ব্রত পালন করা হবে। কৃষ্ণের মন্ত্রগুলি পাঠ করা একজন ঈশ্বরের আত্মা সচেতন, মানসিক স্থিতিশীলতা এবং করুণা পেতে সাহায্য করতে পারে। যে ব্যক্তি এটি পাঠ করে তাদের অভিজ্ঞতা এবং আত্মবিশ্বাস এবং অনুশীলনের কারণে মন্ত্রটি অনেকটাই শক্তিশালী। কলিযুগ যুগে শ্রীকৃষ্ণের মন্ত্রগুলো পাঠ করা একটি শক্তিশালী শ্রদ্ধামূলক আচার বলে মনে করা হয়। তো অবশ্যই জানবেন যে কোন কোন মন্ত্রগুলোর কথা আপনাদের সাথে তুলে ধরেছি। আর অবশ্যই জানবেন এই মোহিনী একাদশীর ব্রত কথাটি কী। অবশ্যই যে সকল কৃষ্ণভক্তরা এই মোহিনী একাদশী ব্রত পালন করবেন তারা অবশ্যই ভগবান বিষ্ণু বা তার যে কোনো অবতারের মন্দিরে যান এবং এই মোহিনী একাদশী উদযাপনে অংশ নিন। বেশিরভাগ বিষ্ণু মন্দিরে এই দিনে বৈকুণ্ঠদ্বার নামে একটি বিশেষ প্রবেশদ্বার তৈরি করে। কথিত আছে এই শুভ দিনে যারা এই মোহিনী একাদশী ব্রত পালন করবে তারা অবশ্যই বৈকুণ্ঠ লাভ করবে। শাস্ত্রে বলা হচ্ছে বিগত কুণ্ঠ যস্মাদ ইতি বৈকুণ্ঠ। এখানে জড়জগতে আপনি সর্বদা কুষ্ঠ দুশ্চিন্তায় ভরা এবং আপনি যদি কৃষ্ণের কাছে যান তাহলে আর কুণ্ঠ নেই, পূর্ণ স্বাধীনতা উদ্বেগ ছাড়া। এই কথাটি বলেছিলেন শ্রীল প্রভুপাদ। আপনি যদি মন্দিরে যেতে না পারেন এবং আপনার বাড়িতে যদি ভগবান বিষ্ণু, ভগবান কৃষ্ণ এবং তার অন্য কোনো অবতার অর্থাৎ ভগবান রাম, ভগবান নরসিংহ ইত্যাদি দেবতা থাকে, তাহলে আপনি দেবতাদের সাজাতে পারেন এবং একটি অনুষ্ঠান করতে পারেন এই শুভ মোহিনী একাদশী তিথিতে। আপনি আপনার পরিবারের সদস্যের সাথে বিশেষভাবে এই পুজোটি করতে পারেন।
এই মোহিনী একাদশীর দিনে অবশ্যই হরে কৃষ্ণের মহামন্ত্রটি জপ করুন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। কলিযুগে আধ্যাত্মিক উপলব্ধি সবচেয়ে সহজ পথ হল বৈদিক শাস্ত্রে সুপারিশকৃত ভগবান কৃষ্ণের পবিত্র নাম জপ করা। হরে কৃষ্ণ মহামন্ত্রটি কালী সত্যরান উপনিষেধ উল্লেখ আছে। আরও এই উপনিষেধে বলা হয়েছে, সমস্ত বৈদিক সাহিত্য অনুসন্ধান করার পর এই যুগের জন্য হরে কৃষ্ণের জপের চেয়ে মহৎ ধর্মের পদ্ধতি কেউ খুঁজে পাবে না। এই মন্ত্রটি জপ করা আমাদের হৃদয়কে শুদ্ধ করে, আমাদের জীবনের সমস্ত দুর্দশা থেকে মুক্ত দেয় এবং শেষ পর্যন্ত আমাদের আধ্যাত্মিক পরিপূর্ণতা অর্জনের সহায়তা করে। অবশ্যই উপবাস থাকবেন এই মোহিনী একাদশীতে। যেহেতু এটি একটি একাদশীর দিন, তাই একটি উপবাস পালন করার চেষ্টা করুন। উপবাস শুধুমাত্র আমাদের শরীর ও মনের জন্য উপকারী নয়, এর অনেকে আধ্যাত্মিক উপকারিতা রয়েছে। অবশ্যই উপবাস পালনে বিভিন্ন স্তর রয়েছে এবং আপনি আপনার সুবিধা অনুযায়ী একটি স্তর নির্বাচন করতে পারেন। একাদশীতে নিষিদ্ধ খাবার এবং একাদশীতে অবশ্যই মনে রাখবেন পঞ্চরবি শস্য যাতে কিছুতেই গ্রহণ না করা যায়। যদি পঞ্চরবি শস্য গ্রহণ করেন তাহলে ব্রতটি নষ্ট হয়ে যাবে। মনে রাখবেন যে একাদশী পালনের বিভিন্ন স্তর রয়েছে, উপবাস ভঙ্গ ইত্যাদি অবশ্যই এই মোহিনী একাদশীতে ব্রত পালন করা হয়। এই মোহিনী একাদশীতে অবশ্যই ভগবদ্গীতা পড়ুন নিজেকে আলোকিত করতে চাইলে। এই মোহিনী একাদশীতে যে সকল ব্যক্তিরা অর্থাৎ যে সকল কৃষ্ণ ভক্তরা ভগবদ্গীতা পড়বে তাদের জীবনে অনেক পরিবর্তন দেখা যাবে। পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ মহিমান্বিত সাহিত্য দুই প্রকার, একটি প্রভু সম্পর্কে মহিমা ধারণ করে এবং অন্যটি সরাসরি প্রভু দ্বারা উচ্চারিত হয়। যেহেতু ভগবদ্গীতা সরাসরি ভগবান শ্রীকৃষ্ণের দ্বার বলা হয়েছে, তাই গীতা এবং কৃষ্ণের মধ্যে কোনো পার্থক্য নেই। গীতা পাঠ করা ভগবান শ্রীকৃষ্ণের সাথে মেলামেশার মতোই উত্তম। গীতার শ্লোক পাঠ এবং অর্থ বোঝার জন্য কিছু সময় ব্যয় করুন এই শুভ তিথিতে। যে সকল কৃষ্ণ ভক্তরা একাদশী ব্রত পালন করবেন তাদের অবশ্যই এই কয়েকটি বিষয় মনে রাখতে হবে। একাদশী ব্রতের আগের দিন রাত 12টার আগে অন্ন ভোজন সম্পূর্ণ করে নিলেই সর্বোত্তম। ঘুমানোর আগে দাঁত ব্রাশ করে দাঁত ও মুখ গহ্বরে লেগে থাকা সব অন্ন পরিষ্কার করে অবশ্যই নিতে হবে। সকালে উঠে শুধু মুখ কুলি এবং স্নান করতে হবে। তারপর অবশ্যই আপনারা শ্রীকৃষ্ণের মহামন্ত্রটি জপ করবেন। একাদশীতে সবজি কাটার সময় সতর্ক থাকতে হবে যেন কোথাও কেটে না যায়। একাদশীতে রক্তক্ষরণ বর্জনীয়। দাঁত ব্রাশ করার সময় অনেকে রক্তক্ষরণ হয়ে থাকে, তাই একাদশীর আগের দিন রাত 12টার আগে আপনারা দাঁত ভালোভাবে পরিষ্কার করে নেবেন।
একাদশী চলমান একাদশীর মাহাত্ম্য শ্রীমদ্ ভগবত গীতার সম্মুখ হতে শ্রবণ অথবা সম্ভব না হলে নিজেই ভক্তি সহকারে পাঠ করতে পারেন। যারা একাদশীতে একাদশী প্রসাদ রান্না করেন তাদের অবশ্যই সতর্ক থাকতে হবে, যাতে পাঁচ ফোড়নের ব্যবহার সতর্ক থাকা উচিত, কারণ পাঁচ ফোড়নের সরষা বা তিল থাকতে পারে, যা একাদশীতে বর্জনীয়। একাদশীতে শরীরে প্রসাধনী ব্যবহার নিষিদ্ধ, সুগন্ধি, সাবান, শ্যাম্পু ইত্যাদি বর্জনীয়। সকল প্রকার ক্ষৌরকর্ম নিষিদ্ধ রয়েছে। এবার জানুন যে একাদশীতে কোন কোন মন্ত্র আপনাদেরকে জপ করতে হবে। অবশ্যই এই মন্ত্রটি সকল কৃষ্ণ ভক্তরা জপ করবেন একাদশী তিথির সময়। ওম দেবকী নন্দনয় বিদ্মহে বাসুদেবায় ধীমহি তন্ন কৃষ্ণ প্রচোদয়াৎ। অর্থাৎ ভগবান শ্রীকৃষ্ণের ধ্যানে তপস্বীদের চিন্তাকে নিয়ত ও পরিচালনা করেছেন। ঐশ্বরিক কৃষ্ণ সীমাহীন এবং এমনকি দেবতা বা অসুররাও শ্রীকৃষ্ণর সীমা নির্ধারণ করতে পারে না। এমন এক পরম দেবতাকে আমি আমার নমস্কার জানাই। হে প্রভু, আমার প্রণাম গ্রহণ করুন। অর্থাৎ এই মন্ত্রটি জপ করে আপনারা শ্রীকৃষ্ণের নাম জপ করলে মানুষের জীবন ও মন থেকে সমস্ত কষ্ট নিমিষেই দূরীভূত হয় এই শুভ তিথিতে। অবশ্যই আপনারা শ্রীকৃষ্ণের নাম জপ একজন জীবন ও মন থেকে সমস্ত দুঃখ ও শোক দূর করতে পারে। এই একটি মাত্র মন্ত্র শান্তির আশ্রয় দেবে যদি এই মন্ত্রটি মন থেকে এবং ভালোবাসার শ্রদ্ধা দিয়ে জপ করা যায়।
তাকে
তো মন্ত্রটি হচ্ছে ওম শ্রীকৃষ্ণ শরণম মম। অর্থাৎ প্রিয় ভগবান শ্রীকৃষ্ণের কাছে আমি প্রার্থনা করি, আমাকে তোমার আশ্রয় নিতে, আমি তোমার কাছে আত্মসমর্পণ করছি। এই মন্ত্রটি অবশ্যই সকালে ঘুম থেকে উঠে শুদ্ধ বস্ত্র পরিধান করে এই মন্ত্রটি অবশ্যই 108 বার জপ করতে হবে আপনাকে। ভগবান শ্রীকৃষ্ণের এই মন্ত্রের দ্বারা ব্যক্তির মনের সমস্ত ইচ্ছা পূর্ণ হয়। এই মন্ত্র জপ করলে আর্থিক অবস্থা উন্নতি হয়। তো মন্ত্রটি হচ্ছে গোকুল নাথায় নম, গোকুল নাথায় নম। যারা তাদের আর্থিক অবস্থায় উন্নতি করতে চান তাদের অবশ্যই এই মন্ত্র জপ করতে হবে। এই মন্ত্রটি অর্থনৈতিক পরিস্থিতি ঠিক করে এবং অর্থনৈতিক অবস্থায় দ্রুত বৃদ্ধি আনে। মন্ত্রটি হচ্ছে ক্লিং গ্লিং ক্লিং শ্যামালাঙ্গায় নম, ক্লিং গ্লিং ক্লিং শ্যামালাঙ্গায় নম। যাদের প্রেম জীবন এবং বিবাহ সম্পর্কিত মন্ত্র, যদি কোনো ব্যক্তি প্রেমের বিবাহের জন্য ইচ্ছুক হন কিন্তু কোনো বাধার কারণে তা সম্ভব হচ্ছে না, তাহলে খুব সকালে স্নান করার পর ধ্যানের মাধ্যমে এই মন্ত্রটি 108 বার জপ করবেন। ওম নমো ভগবতে শ্রী গোবিন্দায় নমঃ, ওম নমো ভগবতে শ্রী গোবিন্দায় নমঃ। এবার যে মন্ত্রটি আপনাদের সাথে আলোচনা করছি সেই মন্ত্রটি অবশ্যই মোহিনী একাদশীতে 108 বার জপ করতে হবে। এই মহামন্ত্রটি 5 লাখ বার জপ করা প্রয়োজন। বিশ্বাস করা হয় এই মহামন্ত্রের প্রভাবে জীবনে আটকে থাকা সমস্ত কাজ সম্পন্ন হতে শুরু করে। মন্ত্রটি হচ্ছে ওম শ্রীং নমো শ্রীকৃষ্ণায় পরিপূর্ণত মায় সাহা।
অবশ্যই এই মন্ত্রটি এই মোহিনী একাদশী তিথির দিন অবশ্যই 108 বার জপ করতে হবে আপনাদেরকে। এরপর যে মন্ত্রটি রয়েছে এই মন্ত্রটি শ্রীকৃষ্ণের মন্ত্র বলা হয়। বিশ্বাস করা হয় যে ভক্ত এই শুভ তিথি অর্থাৎ একাদশী তিথিতে মন্ত্রটি জপ করবে তার ইতিবাচক শক্তি পরিবারের সুখ শান্তি ভরিয়ে তুলবে। খুব সকালে স্নান করে এই মন্ত্রটি 108 বার জপ করতে হবে। মন্ত্রটি হচ্ছে ওম কৃষ্ণায় নমঃ, ওম কৃষ্ণায় নমঃ। অবশ্যই মন্ত্রটি সকালে উঠে শুদ্ধ বস্ত্র পরিধান করে 108 বার জপ করতে হবে আপনাদেরকে। তো এই ছিল ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টে ভক্তি ভালোবাসার শ্রদ্ধা দিয়ে জয় শ্রীকৃষ্ণের জয় লিখে দিতে ভুলবেন না এবং ভিডিওটি আপনার বন্ধু, আত্মীয় বা ভক্তদের সাথে অবশ্যই শেয়ার করবেন। সুস্থ থাকবেন, সতর্ক থাকবেন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।